আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের এমন সুন্দর একটা গাড়ি দেখাবো, আপনার জার্নি শেষ হবে বা তেল শেষ হবে না, মাইলেজের কিং বলতে পারেন। টয়োটা অ্যাকোয়া, এটা হচ্ছে পার্ল কালারের গাড়ি আর এটার মডেল ইয়ার হচ্ছে 2013। আমি যদি ফ্রন্ট লুকটা আপনাদের দেখাই, দেখেন ফ্রন্টে পেয়ে যাবেন প্রজেকশন এলইডি হেডলাইট, ফগ ল্যাম্পের অপশন সহ। এখানে ফগ ল্যাম্পের উপরে কিন্তু একটা লাইট পাবেন এক্সট্রা, এবং অরিজিনাল গ্রিলের অপশন সহ। ঢাকা মেট্রো গ 34 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার করা। আর এটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018। আমি যদি এটার ফ্রন্টের যে গ্লাসটা দেখাই, অরিজিনাল গ্লাস রয়েছে, পার্কিং অরিজিনাল যে আপনার সেন্সর থাকে গ্লাসে, সেন্সর সহ। এবং প্রত্যেকটা টায়ার পাবেন লো প্রোফাইল টাইপের টায়ারের মতো, অ্যালয় রিম সহ পাবেন। প্রত্যেকটা পার্ট পাবেন অরিজিনাল কন্ডিশনে। টয়োটা অ্যাকোয়া 13-র মডেল, 18 রেজিস্ট্রেশন করা গাড়ি। প্রত্যেকটা ডোর প্যাড পাবেন ফ্রেশ অবস্থায়। দেখেন ডোর প্যাড থেকে শুরু করে আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ অবস্থায়, একদম রিকন্ডিশনের একটা ফিল পাবেন এই গাড়িটার সাথে। প্রত্যেকটা রেইন প্যাড, প্রত্যেকটা রেইন শেড পাবেন অরিজিনাল কন্ডিশনে। পেছনে যদি আমি একটু দেখিয়ে রাখি, দেখেন পেছনে 3 থেকে 4 জন মানুষ অনায়াসে বসতে পারবে এবং সিটিং পজিশনও খুবই ভালো। এখানে বসার পরেও কিন্তু ভালো পরিমাণ লেগ স্পেস রয়েছে। দেখেন লং জার্নিতে কমফোর্ট ফিল করবে। আর এটা আমি মাইলেজের কিং বলার কারণ হচ্ছে এই গাড়িটাতে কিন্তু যারা ইউজ করবে, এই গাড়িটার সিটি বা মেট্রো যেটা আমরা বলি, এটা ঢাকা সিটি বা মেট্রোতে আপনারা পাবেন 15-র বেশি, 16-17 পাবেন মাইলেজ পার কিলোতে, পার 1 লিটার তেলে। আর হাইওয়েতে পাবেন 20-22-এর উপরে। আমি যদি পেছন দিকটা দেখাই, দেখেন আই শেপের এলইডি ব্যাকলাইট পাবেন, স্পয়লারের অপশন সহ। আমি যদি ব্যাকডালাটা খুলে দেখাই, দেখেন এখানে আপনারা 3 থেকে 4টা লাগেজ ক্যারি করতে পারবেন, আর অরিজিনাল কন্ডিশনে আছে। ডান পাশের ক্রসিং ভিউটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর অবস্থায় আছে। টয়োটা অ্যাকোয়া 13-র মডেল, 18 রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম টিপটপ অবস্থায় আছে গাড়িটা। আপনারা এই গাড়িটার যে জিনিসটা নিয়ে টেনশনে থাকেন আমি একটু বলে রাখি, ব্যাটারি এবং ব্রেক বুস্টার। আপনারা ব্যাটারি এবং ব্রেক বুস্টার কিন্তু যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারবেন। আমি একবারে ফ্রন্টের দিকটায় আসি, দিকে আপনার ড্রাইভিং সিটটা, এই গাড়িটা পুশ স্টার্টের অপশন সহ আপনারা পাবেন। আর এই গাড়িটার অরিজিনাল মাইলেজ পাবেন হচ্ছে 66,442। এসি প্যানেল হচ্ছে আপনার টাচ। আর এখানে গিয়ার লিভারে দেখেন ডায়মন্ড কাটিং এর একটা অপশন ব্যবহার করা রয়েছে। আর এটা কিন্তু দুইটা অপশনে আপনারা চাইতে পারবেন, ইকো মোড আর ইভি মোড। এখন আমরা ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদের একটু দেখাবো।
ইঞ্জিনের পার্টটা দেখাচ্ছিলাম, এই যে প্রত্যেকটা পার্ট দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল নাম্বার সহ, এবং প্রত্যেকটা পার্টে দেখেন জাপানি স্টিকার রয়েছে। দেখাচ্ছিলাম টয়োটা অ্যাকোয়া 13 মডেল, 18 রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম রেডি গাড়ি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো ধরনের কোনো কিছুই পাবেন না। Engine, gearbox, AC, suspension, battery এবং ব্রেক বুস্টার ভালো কন্ডিশনে পাবেন। তো এই অ্যাকোয়া গাড়িটার বাজার মূল্য চাচ্ছি আমরা 12,45,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhya Kunipara, Tejgaon, হ্যাপিয়ন্স গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর যাদের আমাদের অ্যাড্রেস বুঝতে অসুবিধা হবে, স্ক্রিনে গুগলে সার্চ দিলে একদম টপে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।